কল্পনা করো, তুমি এমন একটি শহরে আছো যেখানে হঠাৎ আকাশ থেকে হলুদ আলোর রহস্যময় বল নেমে এসেছে। তোমার চারপাশের মানুষ একের পর এক অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে, আর কেউ জানে না এর পেছনে কি লুকিয়ে আছে। এই ভয়ঙ্কর রহস্যের মধ্যে ডুবে যাওয়ার জন্য প্রস্তুত হও, কারণ আজ আমরা উন্মোচন করব একটি এলিয়েনের আক্রমণের গল্প, যেখানে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গল্প শুরু হয় আমেরিকার সফটওয়্যার ডেভেলপার বেন এবং শনের মাধ্যমে, যারা বিমানে করে রাশিয়ার জেরুবা রাশিয়া যাচ্ছিল। হঠাৎ তাদের বিমানের আলো নিভে গেল, কিন্তু খুব দ্রুত সবকিছু ঠিক হয়ে গেল এবং তারা নিরাপদে মস্কোতে পৌঁছে গেল। তারা এখানে তাদের অ্যাপের জন্য বিনিয়োগকারীর সঙ্গে কথা বলতে এসেছে। তাদের অ্যাপ যে কোনো এলাকায় চলমান প্রোগ্রাম এবং পার্টিগুলোকে খুঁজে বের করতে সাহায্য করত। যখন তারা বিনিয়োগকারীর সঙ্গে দেখা করতে যাচ্ছিল, তখন তারা দেখল যে দুজন আমেরিকার মেয়ে তাদের অ্যাপসটি ব্যবহার করছে। অবশেষে তারা বিনিয়োগকারীর অফিসে পৌঁছালো, কিন্তু সেখানে তাদের সঙ্গে স্কাইলার ইতিমধ্যে বিনিয়োগকারীর সঙ্গে কথা বলছিল। সে বেন এবং শনের অ্যাপের আইডিয়া চুরি করে নিজের নামে বিক্রি করে দিয়েছে এবং তাদের ধাক্কা দিয়ে বাইরে বের করে দিয়েছিল। পরে শন এবং বেন একটি ক্লাবে মদ্যপান করছিল। তখন শনের নজর পড়ল একটি সুন্দরী মেয়ের ওপর, কিন্তু সে ছিল স্কালের সঙ্গী। শীঘ্রই তারা আবার সে মেয়ের সাথে দেখা করলো, যারা তাদের অ্যাপ ব্যবহার করেছিল। সুযোগ বুঝে তারা তাদের সঙ্গে দেখা করলো। তাদের নাম ছিল অ্যানি এবং নাটালি। তারা চারজন মিলে পার্টি শুরু করলো। হঠাৎ ক্লাবের আলো নিভে গেল এবং সবার ফোন বন্ধ হয়ে গেল। শহরের মানুষ রাস্তায় বেরিয়ে এলো এবং তারা দেখলো, তারা আকাশে হলুদ রঙের ধোঁয়া দেখলো। হঠাৎ তা উজ্জ্বল করতে শুরু করলো এবং শীঘ্রই হলুদ আলোর ছোট ছোট বল মাটির দিকে এগিয়ে আসতে লাগলো। একটি বল শনের দলের কাছে এলো এবং সবাই ভয় পিছিয়ে গেল। এই আলো এখন খুব কম দেখা যাচ্ছিল। একজন পুলিশ তার লাঠি দিয়ে তাকে স্পর্শ করলো, কিন্তু হঠাৎ আলো তাকে টেনে ধ্বংস করে দিল। চারিদিকে হাহাকার শুরু হয়ে গেল এবং শীঘ্রই অনেকগুলো আলোর বল শত শত মানুষের প্রাণ কেড়ে নিল। শনের দল এবং অনেক মানুষ দৌড়ে ক্লাবে ঢুকে গেল, কিন্তু সেই আলো সব জানালা ভেঙে দিল। আসলে এটি আলো নয়, বরং অদ্ভুত জীব ছিল, যাদের কাছে মানুষ ছাড়া সবকিছু ধূসর দেখায়। শীঘ্রই এই আলো সবাইকে টেনে মারতে শুরু করলো, কিন্তু হঠাৎ কেউ মদের মধ্যে আগুন লাগিয়ে বোতলটি তাদের দিকে ছুড়ে দিল এবং সেই জীব পিছিয়ে গেল। শীঘ্রই স্কাইলারও ক্লাবে ঢুকে পড়ল এবং এরপর শনের দল লুকিয়ে একটি স্টোরুমে পৌঁছে গেল। বাইরে সেই আলো নির্মমভাবে মানুষের প্রাণ নিচ্ছিল। হঠাৎ কেউ দরজায় ধাক্কা দিতে লাগলো। নাটালি দেখল এটা স্কাইলার। সে স্কাইলারকে ভেতরে ঢুকতে দিল এবং সবাই কয়েক ঘন্টা ধরে ভেতরে লুকিয়ে রইল। এখানে প্রচুর খাবার ছিল, তাই তাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু শীঘ্রই চিন্তার কারণে তাদের মধ্যে তকরা শুরু হয়ে গেল। এখন তারা এখানে লুকিয়ে পাঁচ দিন কাটিয়েছে এবং খাবার প্রায় শেষ হয়ে গেছে। গত সাতাশ ঘন্টা ধরে বাইরে থেকে কোনো শব্দ আসছিল না। তাই তারা সবাই মিলে বাইরে বেরিয়ে ইউএসের এম্বাসিতে পৌঁছানোর সিদ্ধান্ত নিল। বাইরে তারা দেখল চারিদিকে নিস্তব্ধতা এবং সর্বত্র গাড়ি ছড়িয়ে আছে। তারা রাস্তায় এগিয়ে যেতে লাগলো। হঠাৎ তাদের একটি শব্দ শুনতে পেল। এটি ছিল একজন রাশিয়ার দাদির, কিন্তু তার ভাষা পাঁচজনের মধ্যে কেউ বুঝতে পারল না। অবশেষে হাঁটতে হাঁটতে তারা একটি সেতুতে পৌঁছালো, যার ওপরে ইউএসের এম্বাসি ছিল, কিন্তু সেতুটি মাঝখানে ভাঙা হয়ে গিয়েছিল। এখন তারা হাঁটতে হাঁটতে নদী পার হওয়ার পথ খুঁজতে লাগলো। হঠাৎ তাদের রেড স্কোয়াডের একটি পুলিশের গাড়ি দেখতে পেল। স্কাইলার এবং দুই মেয়ে কাছেই লুকিয়ে পড়ল, কিন্তু বেন এবং শন দৌড়ে গাড়ির কাছে পৌঁছে গেল।
তারা ট্রাঙ্ক থেকে একটি মানচিত্র এবং একটি বন্দুক পেল। তখন তারা দেখল একটি কুকুর কোন এক অদৃশ্য জিনিসের ওপর ঘেউ ঘেউ করছিল এবং হঠাৎ সেই কুকুর পুড়ে ধ্বংস হয়ে গেল। এতে সবাই খুবই ভয় পেয়ে গেল। স্কাইলার এবং মেয়ে কাছের একটি মলে গিয়ে লুকিয়ে পড়ল এবং বেন ও শন গাড়ির নিচে লুকিয়ে পড়ল। শীঘ্রই সেই জিপ গাড়ির কাছে এলো এবং তার আলোতে গাড়ির সাইরেন বাজতে শুরু করলো। তখন সে গাড়ির চারপাশে ঘুরল, কিন্তু নিচে লুকিয়ে থাকা মানুষদের দেখতে পেল না এবং চুপচাপ সেখান থেকে চলে গেল। এরপর বেন এবং শন দ্রুত দৌড়ে মলে তাদের সঙ্গীদের কাছে পৌঁছে গেল। তারা দেখল একটি বিমান এখানে মারাত্মকভাবে বিধ্বস্ত হয়েছে। স্কাইলার বলল তাদের এখান থেকে সাহায্যের অপেক্ষা করা উচিত, কিন্তু বেন এবং শন বলল জীবিত থাকতে হলে তাদের এগিয়ে যেতে হবে। তারা হিসাব করলো যে এই জিপ বিদ্যুৎ দিয়ে ঘেরা, তাই তারা যখনই কাছে আসে বিদ্যুৎ চালিত ডিভাইসগুলো নিজে নিজেই জ্বলে ওঠে। তখন তারা সর্বত্র থেকে লাইট বাল্ব সংগ্রহ করে তাদের গলায় বেঁধে নিল, যাতে জিপ কাছে এলে বাল্ব জ্বলে এবং তারা সতর্ক হয়ে যায়। এইদিকে শন দেখল বাইরে বাল্ব জ্বলছে, অর্থাৎ জিপটি কাছেই ছিল, কিন্তু ভয়ে সে কিছুই করতে পারল না। সে সেখানেই জমে গেল, কিন্তু সে আলো তার পাশ দিয়ে চলে গেল। যখন জিপ দোকানে ঢুকলো, নাটালি পালালো না। শন তাকে টেনে সেখানেই জমে থাকতে বলল। আবারও সেই জিনিস তাদের কিছু না বলে পাশ দিয়ে চলে গেল। তখন শন বুঝলো যে তারা কাচের পেছনে দাঁড়িয়ে আছে এবং জীবের বিদ্যুৎ রশ্মি কাচের মধ্য দিয়ে যেতে পারে না, সম্ভবত এই কারণে সে তাদের দেখতে পায়নি। এরপর তারা মল থেকে বেরিয়ে কোনো রকমে ইউএসের এম্বাসিতে পৌঁছে গেল, কিন্তু সেই ভবনটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। দরজা জানালায় হাজার হাজার গুলি ছড়িয়েছিল। তখন স্কাইলার একটি রাইফেল পেল। তখন স্কাইলার দরজায় পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল এবং বাকিরা ভেতরে তল্লাশি করতে গেল, কিন্তু ভবনটি সম্পূর্ণ খালি ছিল। তারপর তারা কন্ট্রোল রুমে পৌঁছালো, যেখানে তাদের এই আলোর আক্রমণের ওপর রিপোর্ট পাওয়া গেল। এই আলো আক্রমণ তিন মিনিট পর্যন্ত বিশ্বজুড়ে খবর আসছিল এবং তাদের মতে বেশিরভাগ শহরই দখল হয়ে গিয়েছে এবং মানুষের কাছে এই আলোর মোকাবেলা করার মতো কোনো অস্ত্রই ছিল না। ভূগর্ভে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। এখানে একটি খাঁচায় একটি রেডিও ছিল যা শন তা চালু করলো, কিন্তু রাশিয়ান ভাষাকে বুঝতে পারল না। তারপর সবাই দেখল বাইরে হলুদ আলোর অনেকগুলো বল শহরের চারিদিক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, কিন্তু তারপর তাদের নজর পড়ল স্কাইলারের ওপর, যে রাস্তায় ঘুরছিল। তখন শন এবং বেন তাকে দৌড়ে বাঁচাতে গেল। যাওয়ার আগে তারা মানচিত্র এবং রেডিও তুলে নিল। তারা স্কাইলারের কাছে পৌঁছাতে গাড়ির আলো জ্বলতে শুরু করলো, অর্থাৎ জিপটি কাছেই ছিল। স্কাইলার বেন এবং শনকে পালাতে বলল এবং নিজে গুলি চালিয়ে জিপের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। শীঘ্রই আলো তাকে ধ্বংস করে দিল, কিন্তু বেন এবং শনের প্রাণ বেঁচে গেল। ভবনে গিয়ে শন দেখল একটু দূরে একটি ভবনের ঘরে আলো জ্বলছে। কোনো রকমে লুকিয়ে তারা সেই ভবনে পৌঁছে গেল, কিন্তু ভেতরে ঢুকেই ভিকা নামের একটি মেয়ে তাদের উপর বন্দুক তাক করলো। তারা তাকে বোঝালো যে তারা আলোর আক্রমণ থেকে বেঁচে এখানে পৌঁছেছে।
এরপর ভিকা তাদের ভেতরে ঢুকিয়ে নিল। তারা দেখল ঘরটি চারিদিক থেকে ধাতু দিয়ে ঘেরা ছিল। সেখানকার মালিক সার্গাল তাদেরকে জানালো যে এই ঘরটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বিদ্যুৎ এখানে টিকে থাকতে না পারে। এভাবে তারা এই বিপজ্জনক জীব থেকে বেঁচে থাকতে পারে। ভিকা রাশিয়ান ভাষা বুঝত, তাই শন তাকে একটি রেডিওর বার্তা শোনালো। ভিকা তাদের বোঝালো যে মাক্সো নদীর মধ্যে একটি সাবমেরিন আছে এবং যারা কাল সকালের মধ্যে সেখানে পৌঁছাতে পারবে তাদের বাঁচিয়ে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হবে। তারপর সার্ক জানালো যে সাবমেরিনটিও এই ঘরের মধ্যেই তৈরি হয়েছিল। এখন তারা সবাই মিলে সাবমেরিনে পৌঁছানোর সিদ্ধান্ত নিল। প্রথমে ভিকা, নাটালি এবং অ্যানি ভবন থেকে প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে বের করে নিল। ওইদিকে সার্ক, বান এবং শন তাদের তৈরি মাইক্রোওয়েভ বন্দুক দেখালো, যা জীবীদের চারপাশের বিদ্যুতের স্তরকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। শীঘ্রই জীবের নজর মেয়েদের উপর পড়ল এবং সে ভবনে ঢুকে পড়ল। তিন মেয়ে তাৎক্ষণিক ঘরের দিকে দৌড়ালো এবং ঠিক সময় ভেতরে ঢুকে পড়ল, কিন্তু তাড়াহুড়োয় দরজা ঠিকঠাক মতো বন্ধ হলো না। মেয়েরা একটি কাচের টেবিলের পিছনে লুকিয়ে পড়ল। তখন স্যার তার মাইক্রোওয়েভ বন্দুক দিয়ে আক্রমণ করে আলোটিকে জমিয়ে দিল এবং বিদ্যুতের পেছনে লুকানো তার মুখ সবাইকে দেখা গেল। তখন সবাই বুঝলো যে এই অদ্ভুত আলো আসলে হিংস্রীয় এলিয়েন, যারা পৃথিবীতে মানুষের অস্তিত্ব মুছে ফেলতে এসেছে। দুর্ভাগ্যবশত এর প্রভাব কয়েক মুহূর্তের জন্য ছিল এবং এলিয়েন আবার অদৃশ্য হয়ে সার্ককে মেরে ধ্বংস করে দিল। এইদিকে শান এবং বেন একটি গোপন পথ দিয়ে পালিয়ে গেল। নাটালি বিস্ফোরকের জন্য ডিজেলের ট্যাঙ্ক ফাটিয়ে দিল এবং বেন ও শনের কাছে পৌঁছে গেল, কিন্তু অ্যানি ভয়ে পালাতে পারল না এবং এলিয়েন তাকে পুড়িয়ে ধ্বংস করে দিল। ওইদিকে ভিকা সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো এবং বাকি সঙ্গীদের সঙ্গে পালিয়ে গেল। শীঘ্রই তাদের সামনে রাশিয়ার পুলিশ এলো, যারা সম্পূর্ণ ধাতু দিয়ে ঢেকা ছিল এবং তাদের কাছে অনেক অস্ত্র ছিল। হঠাৎ আলো জ্বলে উঠল। তখন তারা এলিয়েনদের উপর আক্রমণ শুরু করলো। গুলি, আগুন নির্গমনকারী মেশিন এবং বোমার মাধ্যমে তারা এলিয়েনদের আঘাত করতে সক্ষম হলো। পুলিশ জানালো যে তারা এলিয়েনদের ভয় দেখাতে পারে, কিন্তু মারতে পারে না। তখন শন দেখল একটি এলিয়েন তার পেছনে একটি কালো পাথর ফেলে গেছে। শন সেটি নিজের কাছে রাখলো। তারপর পুলিশ তাদের একটি নিরাপদ জায়গায় নিয়ে গেল এবং সবাই একে অপরের সঙ্গে তথ্য ভাগ করলো। সাবমেরিনের কথা শুনে অফিসার বলল যে নদী অনেক দূরে এবং সর্বত্র এলিয়েন ছড়িয়ে পড়েছে, কিন্তু তবুও তারা চারজন সাবমেরিনে পৌঁছাতে চাইল। তাই পুলিশ তাদের সেখানে নিয়ে যেতে রাজি হলো। তারা ট্রেনে চূড়ান্ত দিয়ে যাচ্ছিল, হঠাৎ সেখানে এলিয়েন এসে পড়ল। অন্ধকারে তারা যেভাবে পারল এলিয়েনদের থেকে লুকিয়ে রইল, কিন্তু ভিকা একটি স্তম্ভের কাছে আটকে গেল। তখন শন তাকে ধাক্কা দিয়ে রেল লাইন থেকে ফেলে দিল, কিন্তু ওই প্রক্রিয়ায় এলিয়েন তাকে ধরে ধ্বংস করে দিল। এতে শন গভীরভাবে আঘাত পেল, কিন্তু সে কোনো রকমের সুড়ঙ্গ থেকে বেরিয়ে এলো। অবশেষে তারা নদীতে পৌঁছালো, যেখানে একটি নৌকায় বসে তারা সাবমেরিন খুঁজতে লাগলো। তখন তারা সবাই তাদের মৃত সঙ্গীদের জন্য শোক পালন করলো। হঠাৎ একটি পাথরের কারণে তাদের নৌকা থেমে গেল। বাইরে এসে তারা দেখল একটি তীব্র আলো ঘূর্ণি হয়ে পৃথিবী থেকে ধাতু এবং অনেক মূল্যবান জিনিস টেনে নিচ্ছে। তখন তাদের বোধগম্য হলো যে এলিয়েনরা পৃথিবী থেকে খনিজ চুরি করতে এসেছে। তখন তাদের নজর পড়ল সাবমেরিনের ওপর, কিন্তু হঠাৎ তাদের সামনে ভবন ধ্বংস হয়ে গেলে তাদের ওপরে পড়তে শুরু করলো। এতে সবাই পানিতে পড়ে গেল। কিন্তু শেষে শন, ভিকা এবং একজন অফিসার সাঁতরে সাবমেরিনের কাছে পৌঁছে গেল।
শন দেখল নাটালি তখনও নিখোঁজ। সে কোনো রকমের সাবমেরিনের ক্যাপ্টেনকে নাটালির জন্য একটু অপেক্ষা করতে রাজি করালো এবং নিজে পুলিশের সঙ্গে নাটালিকে খুঁজতে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা তাদের ফোন রেল লাইনের কাছে ফেলে দিল, এতে এলিয়েন আসলে তাদের বোঝা যায়। কিছুক্ষণের মধ্যেই ফোন বাজতে শুরু করলো, কিন্তু ঠিক সময় শন নিচে পড়ে গেল। তবে সে মাইক্রোওয়েভ বন্দুক দিয়ে এলিয়েনকে হাওয়ায় জমিয়ে দিল। তখন পুলিশ সরাসরি বিস্ফোরক করে তাকে মেরে ফেলল। অবশেষে এটা প্রমাণিত হলো যে এলিয়েনরাও বিদ্যুৎকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করত এবং মাইক্রোওয়েভ বন্দুক দিয়ে বিদ্যুৎ শেষ করে এলিয়েনদের ধ্বংস করা সম্ভব। তখন নাটালির কণ্ঠ শোনা গেল, সে একটি বাসে লুকিয়েছিল। শন তাকে বাঁচাতে গেল এবং পুলিশরা মাটিতে পানি ছড়িয়ে দিল যাতে মাইক্রোওয়েভ বন্দুকের প্রভাব বাড়ে। তখন এলিয়েনরা পানির কাছে যেতে ভয় পাচ্ছিল। হঠাৎ বিঘা সে আগুনের বিস্ফোরক ঘটালো। তখন জানা গেল যে সেখানে তিনটি এলিয়েন ছিল। অবশেষে প্রচণ্ড আক্রমণ করে তারা এলিয়েনদের ধ্বংস করলো। ওইদিকে শন নাটালির কাছে পৌঁছালো। হঠাৎ বাস চলতে শুরু করলো এবং জানা গেল যে বাসে একটি এলিয়েন ছিল। শন তার উপরে বন্দুক চালালো, কিন্তু হঠাৎ নিশানা মিস হয়ে গেল। এলিয়েন নাটালির পা টানতে লাগলো। তখন শন মাইক্রোওয়েভ বন্দুক দিয়ে তার বিদ্যুতের শক্তি কমিয়ে দিল। এখন এলিয়েন সেখানেই জমে গেল। তখন শন কালো পাথর বেরিয়ে সরাসরি এলিয়েনের ওপর মারল। প্রচণ্ড বিস্ফোরকে এলিয়েন মারা গেল এবং বাসও থেমে গেল। অবশেষে সবাই সাবমেরিনে ফিরে এলো, কিন্তু পুলিশরা সেখান থেকে তাদের দেশবাসীর রক্ষা করার সিদ্ধান্ত নিল। শীঘ্রই সাবমেরিন চলতে শুরু করলো এবং নাটালি তার মায়ের মেসেজ দেখল। তখন রেডিওতে কিছু গ্রুপের খবর শোনা গেল যারা মিলে এলিয়েনদের মোকাবেলা করছিল। সাবমেরিনে থাকা সবাই এক ধরনের গ্রুপের সঙ্গে মিলে এলিয়েনদের বিরুদ্ধে যুদ্ধের অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।